জি। ওরে বাপরে, কি বাজার করেছেন বাপ বেটা? ওরে বাপরে।
আসো, দৌড়।
ওরে মা, আমার ছল পারবে এতগুলো জিনিস নিয়ে? চলো, চলো, বাড়ি চলো।
পারিসে, হাটের থেকে লিয়ে আনিতে হবে।
বাপরে, ছাতা মাথা দিয়া দুই বাপ বেটা, খুব ভালোই লাগছে দেখতে, সুন্দর হয়েছে। ওরে বাপরে, জুসও লিছেন?
ফল আজকে বাজার করে আনলো।
<laughs> বড় হয়ে গেছে আমার আব্বাটা। তাহলে শোনা।
বাজার বেশি করিনি আজকে, বর্ষালি বাজার আর হাটের বেশি কিছু উঠাইনি আজকে।
এলা কি শুনে?
ওগুলা ফিড হচ্ছে বতকের বাচ্চার।
মরিচের গুঁড়ে। এলা কি খাওয়ার জিনিস?
ওগুলা নেমটি ভাজা।
বাপরে, নিমকি ভাজা ছাড়া তুমি কিছু পাইন না? হ্যাঁ, প্রতিদিন এক জিনিস ভালো লাগে খাইতে বলো তো?
যাওয়ার সময় নামও করে দেয় না যে এই জিনিসটা খাবো।
খাগড়াই।
খাগড়াই, খাগড়াই পুড়ে গেছে চিড়া খাইতে, আম চিড়া খাইতে।
বাপরে, কি ফল কিনেছেন? ড্রাগন?
ড্রাগন ফল হেভি সস্তা।
কত করে?
ওই 140 টাকা কেজি।
তো অল্প করেছেন যে সস্তাতে।
দুটায় হাফ কেজির বেশি, আবার কতগুলা নিব?
একটা তো আমি খাবো।
একটা গোটাই?
একটা গোটাই আমি খেলে আমার হাউস মিটবে।
আচ্ছা, একটা গোটা খাইয়া লিও নি তুমি, আর একটা আমরা সবাই ভাগ করে খাবো নি।
আসেন ছোড়াম্মা, কোথায় আসতেন? দেখি কি বাজার। ওরে বাপ।
বেশি কিছু কিনিনি বললো না।
এগুলা যত চিকন ছোট সেগুলা ভালো।
তো চিকন না পাইলে কি করব?
আসেন, বসেন ছোড়াম্মা, আসেন। আসেন এটি, বাপরে। কোন আসতেন বেড়া বেড়া?
মেলাই তো হাট করছে।
মেলা হাট করছে বেটায়। ওরে পিঁয়াজ টিয়াজ নাই, কোনো কিছু না, খালি তরকারি কিনেছে। এগুলা বেগুন দেখেন তো, এগুলা বিচি আলা বেগুন বুঝি, এগুলা খালি ভর্তা করে খালি।
এগুলাই ভালো।
দেখেন, নিমকি আনছে বেটা, খান। বেটা, এই নিমকি ছাড়া কিছু দেখতে পাই না চোখে। এরা বাদাম টাদাম নিয়ে আসবে কি কালা। খালি ওই নিমকি ভাজা।
ড্রাগন ফল।
নেন।
নেমকি ভাজা খাইলে মুখে রুচি আসে, ওই কারণে নেমকি ভাজা বেশি কিনি। পাগল কোনটা করা।
বাবা, মেলা করে দাও।
আমার দেখো ড্রাগন ফল।
এই পিস দাও, পাঁচটা পিস দাও তো, যাও, দাও, মরিচ দাও।
পলিথিন দাও, পলিথিন।
বিসমিল্লাহ। ও দেখেন, নেন। বুঝতে আমার বিড়ি নাই।
আমি একলা একলা খাবো।
বলে যে
আল্লাহ, আর দিও না, খাই, সব পালিশ করেন। আল্লাহ, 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 আমি আনবে নি।
কে মামুন?
ও।
গেলু, ছাতা পুতে, দুই বাপুতে কি বাজার করে লিয়ালু, বাপরে।
আর পানির ভিতরে যে ভিজতে ভিজতে গেছনু বাজার করতে, কাঁচা বাজার আসলো না।
বসেন, মামি।
মেলা তো বাজার করেছি বাবা।
বসেন ওটি।
নেন, বসেন।
আমি সাবা ভাগ নিব।
ভালোই। বেটা এলে এসে খাওয়ার জিনিসটা খেতে হবে না?
হ্যাঁ।
বাবা।
নেন।
বড় বড় কথা হইছে।
ধরেন।
বিচিআলা পটল।
আপনি তো এগুলাই খাইন, আপনি অন্য কিছু খাইন?
না।
তে?
এই সব তোমার বেটার জিনিস আমি ভাগ দিব।
নেন।
খাও। আল্লাহ।
ভাইকে বাইরে তুলে তো খাওয়া ভালো, বুঝতে পারেননি? আর সকাল থেকে না আমার ছোট সোনা বাবুটা এই ড্রাগন খাওয়ার গেলে এতই ঝুম তুলিছে, কি আর বলবো আপনাদের। তাই আপনাদের ভাইয়া এই তো পানি বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে বাপ বেটা চলে গেছে বাজার করতে। এই তো ড্রাগন কিনে চলে এসেছে অলরেডি, আর এই তো সবজি বাজার কিনে এনেছে কয়েকটা। এগুলা দিয়ে আজকের আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।